আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু লং টপসের কালেকশন নিয়ে। এক্সপোর্টের এই যে চেক ফ্যাব্রিক্সটা আছে, এটা হচ্ছে এক্সপোর্টের চেক ফ্যাব্রিক্স কটনটা, হ্যাঁ, একদম premium quality Garments cotton, যেটা হচ্ছে এক্সপোর্টের একদম অরিজিনালটা, প্রিমিয়ামটা।
জি, garments cotton.
এটা হাতে নেবেন তারপরে বুঝতে পারবেন, কারণ কি এগুলোর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি মার্কেটে হয়। এটা অরিজিনালটা, এটা আপনাদের পছন্দের সেই টপসটা। ব্যাক সাইড দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা একই রকম না? এই যে একটা কালারগুলো আমরা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার এবং সাইজ আর ডিটেলস বলে দিচ্ছি। লম্বা কত আছে ভাই এটা?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লম্বা পঁয়তাল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এই যে এটা একটা কালার আছে, প্রাইস তো একই,
প্রাইস হলো আপু মাত্র আটশো টাকা,
অনলি আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র আটশো টাকা, অনলি এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক করা আছে, প্রাইস সেম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, পরেরটায় চলে যাচ্ছি, দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র আটশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা,
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক আছে, সেম প্রাইস আটশো।
মাত্র আটশো টাকা,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের মধ্যে এটা কিন্তু আবার আরেকটা চেক দেখেন, প্রাইস সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর ব্ল্যাক হোয়াইট রেড শেড করা চেক একটা, প্রাইসও সেম আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
এটা রেড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস আটশো টাকা।
মাত্র আটশো,
এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা।
ওকে, সো যা নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে চারশো পঁচিশ নাম্বার দোকান। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।